হ্যালো বন্ধুরা, welcome to my channel গ্রামের ঘরকন্না। আমি নেহা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, মেয়েকে নিয়ে এখন স্কুলে গেছে। টিভি চলছে, টিভির সাউন্ড অফ করে দিয়েছি, এখন আমি ভিডিও অন করেছি তাই। আর এখন আমি বসিয়েছি মেয়ের জন্য ইপ্পি, কারণ মেয়ের হচ্ছে সর্দি হয়েছে আর কিছু খেতে ইচ্ছে করছে না। দুধ রুটি সাজিয়েছিলাম খাওয়ানোর জন্য, তো সেটা রাখা হলো কারণ ওর খেতে ভালো লাগছে না, তাই আমি জোর করলাম না, কারণ সর্দির সময় আমাদের অনেক কিছু খেতে ভালো লাগে না। ভাত বসিয়েছিলাম, তো ভাতটা এখন নামিয়ে দিয়েছি, কারণ ওর ইপ্পিটা হচ্ছে বলে। হয়ে যাক, তারপর আরেকবার ভাতটা বসাতে হবে, দেরি আছে ভাতটা হতে। আর আজকে আমার শাশুড়ি মা গেছে ডক্টরের কাছে, তাই বাড়ির সমস্ত কাজ আমাকে একাই করতে হচ্ছে, রান্না থেকে সব। খালি সকালে জলখাবারটা মা করে দিয়ে গেছিলো। আর টিভিতে এখন আমার ফেভারেট গান হচ্ছে শাড়িকে ফালসা। এটা আমি যখন আমি স্কুলে পড়তাম তখন এই গানটা খুব শুনতাম, আমার খুবই ফেভারেট ছিল এই গানটা, খুব ভালো লাগতো। এখন ওরা আসছে হয়তো, মা গেছে, মার কিছুদিন পর অপারেশনের, মানে আজকেই হয়তো অপারেশনের ডেট দিয়ে দেবে, অপারেশন করা হবে। এবার থেকে আমার মাথায় একটা আলাদা করে চাপ, কারণ বাড়ির সমস্ত কাজ আমাকে একা হাতে সামলাতে হবে। আর এত গরম দিচ্ছে, শ্রাবণ মাস মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা বৈশাখ মাস, এত গরম, এত গরম লাগছে। পাখাটা অফ করে রেখেছি কারণ ভিডিও করছি, শ শ শ শ আওয়াজ উঠবে সেজন্য আর কি। মানে সিঁদুরটা দেখতে পাচ্ছ একদম গলে কি অবস্থা হয়ে গেছে, এত গরম। আর রান্নাঘরে তো মনে হচ্ছে আমাকে কেউ ভাপ দিচ্ছে। তোরা চলে এসছে এখন স্কুল থেকে। তো বন্ধুরা, মেয়ে আর বর স্কুল থেকে ওকে নিয়ে চলে এসছে। দুর্ভাগ্যবশত আজকে স্কুলে ডিম খিচুড়ি কিছুই পাওয়া যায়নি, মানে ওকে এক দু সপ্তাহ পাঠাইনি তো স্কুলে, আমরা জানতে পারিনি যে এখন মর্নিং স্কুল হয়ে গেছে। তো যাই হোক, ইপ্পিটাই ওকে খেতে দিয়েছি। আর এখন যাই বাড়তি বাকি কাজগুলো করবো, ভাতটা নামাবো, তরকারি করব, দেখি কি তরকারি হয়। আলু পোস্ত তো ভেবে রেখেছি করতেই হবে, কারণ মেয়ে ওটা দিয়েই ভালো ভাত খায়। আর তারপর দেখি যদি কিছু নিয়ে আসে তাহলে করবো, নাহলে পাঁপড় আছে, পাঁপড় ভেজে দেবো, ডাল করে দেবো, ব্যাস এটাই অনেক। দাঁড়াও লাগিয়ে দিচ্ছি, ও টিভি বন্ধ হয়ে গেছে, লাগিয়ে দিচ্ছি দাঁড়াও। আর বন্ধুরা হচ্ছে বছরের নতুন ফল, খুবই টেস্টি আর দামিও বলতে পারো, আর ইন্টারেস্টিংও বলতে পারো, কারণ এই ফলটা সবারই পছন্দ, যেটা আমাদের ঘরে হয়েছে, একটা দুটো নয় পুরো বাগান জুড়ে হয়েছে। মানে আমরা খেয়ে খেয়ে একসময় এতটাই থকে যাই যে লোককে দিয়ে দিতে হয়।
ভাবতে পারছো এটা আমাদের নিজের বাগানের। তো এবছর অনেকগুলোই হয়েছে। আর খারাপ লাগছে শুধু একটাই যে বাগানে প্রচুর কাঠবেড়ালি আছে, এগুলো সব গোল গোল করে কেটে কেটে অর্ধেকগুলো শেষ করে দিচ্ছে। এবার একবার যদি কোনো জায়গায় মানে ফুটো করে দেয় তাহলে সেটা তার খাওয়া যাবে না, সেটা নষ্ট হয়ে যাবে। এটা জানি না বাবা কখন কাটবে, লেগে গেল হাতে কাঁটা। বাবা ছাড়া বাড়িতে কেউ কাটতে চায় না, কারণ এটা কাটা খুবই কষ্টকর, এক একটা করে কাঁটাগুলো বের করতে হয়। তো বাবাই আর কি সময় নিয়ে আস্তে আস্তে কাটে। লেগে গেল হাতে বাবারে। তো কিছুক্ষণ আগে তরকারি নিয়ে চিন্তা করছিলাম, চিন্তা করতে করতে এখন চিন্তার অবসান হচ্ছে, কারণ ওরা গেছে, বাপ মেয়ে মিলে দুজন গেছে এখন চিকেন আনতে। তো চিকেন হবে, নিয়ে আসুক, আমি ততক্ষণে আলু কেটে রাখি, কারণ আলু পোস্ত করবো বলেছি। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের পাড়াতে সবাই সবুজ চুড়ি পরে নিয়েছে। আমি কিনেছি হচ্ছে অনেক দিন আগে রথের মেলার সময় করেই, তো আমার পরা হয়নি। তার কারণ হচ্ছে যে আমি আজ পরবো কাল পরবো করে পরিনি। আর ভাবলাম যে যেদিন প্রথম সোমবারে জল ঢালবো, মানে শিব বাবার পুজো করবো, সেদিনকে আর কি পরবো। তো আমার হাতটা দেখে সবাই বলছে তুমি কেন পরনি, তুমিও কিনে নাও। আমি বলছি আমার কেনা রাখা আছে, শুধু আমার পরাই হয়নি। এবার এখন পরতে গিয়ে ভাবছি সবাই তো ফেরিওয়ালার কাছে পরছে, তো এক দুটো যাদের ভেঙে যাচ্ছে তাদেরকে আরও এক্সট্রা দেওয়া হচ্ছে, মানে পরিয়ে দিচ্ছে। আর আমি তো মেলার থেকে কিনে নিয়ে চলে এসেছি, নিজে পরতে গিয়ে যদি দু চারটে ভেঙে যায় তাহলে আমার তো লসেই হবে। আর মেলা থেকে আস্তে আস্তে তো দুটো অলরেডি আমি ভেঙেই দিয়েছি, মানে এখন দশটাই বেঁচে আছে, এক ডজনে বারোটা থেকে এখন দশটা আছে। একটা এক্সট্রা দিয়েছিল, তার মধ্যে দুটো ভেঙেছি। তো চলো ফটাফট এখন সবজিগুলো কেটে নিই, তারপর দেখা হচ্ছে। আজকে প্রচুর প্রচুর রোদ দিলেও খুবই হাওয়া আসছে, মানে আমাদের পর্দা একদম ঠেলে হাওয়া দিচ্ছে। তো ফ্যান অফ করে আছি, তখন থেকেই ফ্যান চালাইনি। চলো তোমাদেরকে সবজি কাটা দেখিয়ে দেখিয়ে সবজি কেটে নিই। তো বন্ধুরা আমি যেন বাঁ হাতে সবজি কাটি, মানে আমার অভ্যাস আছে, আমি অনেক কিছুতে বাঁ হাতটা ইউজ করি, যেমন কাপড় নিংড়ানোর সময় বাঁ হাতটা ইউজ করি, চুল বাঁধার সময় বাঁ হাত ইউজ করি, আর এমনকি সবজি কাটার সময় বাঁ হাত ইউজ করি। যারা আমাকে সবজি কাটতে দেখে তারা হাঁ করে তাকিয়ে থাকে, বলে এই তুই উল্টোভাবে কাটছিস কেন? আমি বলি কি উল্টো কাটছি? বলে কোন হাতে কাটছিস? আমি বলি এটাই আমার অভ্যেস হয়ে গেছে, আমি এই হাতেই কাটতে পারি। তো আর আমি আমার আমি আবার যাদেরকে সবজি কাটতে দেখি, মানে ডান হাতে করে তো সবাই কাটে, তো আমি যখন দেখি যে ডান হাতে করে কেউ কাটছে, মানে আমার কেমন একটা যেন লাগে, মনে হচ্ছে যেন আমার আমার উল্টো দিক মনে হচ্ছে ওদেরকে দেখলে পরে মনে হয়, কিন্তু আসলেই তা না, যার যেটা অভ্যেস আর কি সেটাই।
খাওয়া দাওয়া, লেখাপড়া এগুলো সব সব কিছুই ডান হাতে হয়, কিন্তু এক দুটো কাজ যেমন বাঁ হাত ইউজ করে ফেলি আমি। তো আমি একটা ইয়েতে দেখেছিলাম, মানে এরকম রিলস, সেই যে যারা বাঁ হাত বেশি ইউজ করে তাদের নাকি বেশি বুদ্ধি হয়, কিন্তু আমার মনে হয় না যে আমার অনেক বুদ্ধি আছে, কারণ আমি অনেক জায়গাতে বোকামোর মতো কাজ করি আর পরে নিজেই আফসোস করি, মনে হয় এ এটার জায়গায় যদি আমি ভুল কাজটা না করতাম তাহলে হয়তো ভালোই হতো। তো সে কারণে আমার মনে হয় যে হ্যাঁ, আমার বুদ্ধিটা একটু কম আছে। অনেক সময় লোককেও বুদ্ধি দিয়ে বসি, তখন মনে হয় বা মেয়েকে বুদ্ধিটা দিলাম ওর কাজে লাগবে, কিন্তু নিজের ক্ষেত্রে অনেক সময় খারাপ ডিসিশনটাই বেশি নিয়ে ফেলি। তো শাশুড়ি মা শাশুড়ি মা হচ্ছে গিয়ে ফোন করেছিল, তো ফোন করার পর এটাই বললো যে আমার আসতে ওই একটা দেড়টা বেজে যাবে, তো রান্না মোটামুটি আমাকেই সব করতে হবে, করে নিই। আর করতে যখন হবে, মেন কথা হচ্ছে দেখো, বিয়েটা হচ্ছে একটা অফিস জয়েন্টের মতো, মানে তুমি যখন যেখানে জয়েন্ট করে নিয়েছো সেখানে তোমার ভালো লাগুক চাই না লাগুক, তুমি পারো চাই না পারো, করতে তোমাকে হবেই, তাতে যেমন করেই হোক। আর করতে করতে তুমি শিখেও যাবে, এমন নয় যে হ্যাঁ এটা কোনো ট্রেনিং নিতে হবে বা কিছু। সংসার এমন একটা জিনিস যেখানে তুমি প্রত্যেক দিন এক একটা করে নতুন নতুন শিক্ষা পাবে। সেই শিক্ষাগুলো যেগুলো তুমি হয়তো নিজের বইয়ে খাতায় বা কারোর কাছ থেকে পাওনি, কারোর জীবন থেকেও পাওনি, যেটা তুমি নিজের জীবনে নিজের থেকে পাবে। মানে আমি নিজেই ভাবতাম আমার বাবাকে অনেক কিছু জ্ঞান দিত, আমাকে বোঝাতো, শিখাতো, সেই জিনিসগুলো আমি সত্যি এক কানে শুনতাম এক কানে মানে বার করে দিতাম। বাবা বলতো এখন বুঝবি না, যখন সময় আসবে তখন ঠিক বুঝতে পারবি। সত্যি আজ বুঝতে পারছি, কিন্তু এখন আর বাবাকে বলার কিছুই নেই। এখন ভাবি আর মনে মনে ইয়ে করি যে সত্যি যদি সেই সময়গুলো বাবার কথাটাই মন দিয়ে শুনতাম। আসলে হয় না, কোনো দিনই হয় না। যেমন আমি এখন আমার মেয়েকে যতই বোঝাই না কেন, ও কিন্তু আমার জিনিসগুলোকে বুঝতে পারবে না, কারণ সবাই ভাবে যে না আমি ভালো, আমি বড়, আমি যেটা করছি সেটাই ভালো, সবাই নিজেকেই বেস্ট ভাবে। তো সে কারণেই আর কি এখন যে জিনিসগুলো বুঝি, মানে সংসারে প্রতিদিন থাকতে থাকতে, ঝেলতে ঝেলতে, শিখতে শিখতে, আর ছটা বছর যখন পেরিয়ে গেছে তখন মনে হয় হ্যাঁ অনেক কিছুই শিখেছি। শিক্ষার তো কোনো শেষ নেই, হয়তো এই সংসারে ষাট বছরে অনেক কিছু শিখতে পারবো বা এরপরে পাঁচ বছরে অনেক কিছু শিখবো। তো যাই হোক, যখন আমি দু হাজার আঠেরোতে বিয়ে করেছিলাম তখন শুধু কাঁদতাম, শুধু কাঁদতাম। দুপুর একটার সময় খাওয়া দাওয়া হয়ে যেত, বাসন টাসন ধুয়ে দুটোর দিকে আমি বিছানায় শুয়ে যেতাম আর কন্টিনিউয়াসলি আমি কেঁদে যেতাম। মানে এতটা পরিমাণে কাঁদতাম আমি যে যখন আমি বিকেলবেলা ঘুম থেকে উঠতাম তখন ঘুমাতাম তো না, সবাই বলতো সবাই বলতো যে বাবারে তুমি কত ঘুমাচ্ছ গো, তোমার একদম চোখ মুখ একদম লাল হয়ে গেছে। কিন্তু আমিই জানতাম যে আমি ঘুমিয়েছি আসলে কি ঘুমাইনি, কারণ এতটা পরিমাণ আমি কাঁদতাম, একা ফিল করতাম, মা বাবাকে মনে করতাম, নিজের লাইফের ভুল ডিসিশানগুলোকে ভেবে ভেবে কাঁদতাম, ভেঙে পড়তাম। এক এক সময় এমন পরিস্থিতি আসতো যে কাঁদতে কাঁদতে নিজের মাথাটাকে দু তিনবার আমি ভারী জিনিসের সাথে ঠুকেও নিয়েছি। মানে তখন বোঝানোর মতো পাশে কেউই ছিল না। আর যেহেতু বিয়ের ডিসিশানটা আমার নিজেরই ছিল, তাই বলার বা দোষ দেওয়ার মতো কেউ ছিল না যে আমি তাকে বলবো বা কিছু করব। কারণ এখন জীবনে মজা নেওয়ার, মজা মানে লুটবার লোকের অভাব নেই, কিন্তু তোমাকে কেউ সাপোর্ট তো ভুলেও করবে না, এটা আমি ভালো করেই জানি। আর যেসব ফ্রেন্ডসদেরকে আমি স্কুলে স্কুল লাইফে আমার মনের সমস্ত কথা শেয়ার করতাম, তাদেরকে এখন লজ্জা বোধ করি বলতে, কারণ যতই হোক এখন একটা লজ্জার মধ্যে চলে আসে। জানি না কেন বিয়ের পর সংসারের সমস্ত ঘটনা আমার বলতে ইচ্ছে করে না সেটা কাউকেই। এখন হয়তো দু একটু আধটু কথা বলে ফেলি, কিন্তু প্রথম প্রথম মনে হতো যে কাউকে একটু মনের কথাগুলো বলি। তারপর যখন আস্তে আস্তে দেখলাম যে এগুলো বলে কিচ্ছুই লাভ নেই, কারণ তোমার লাইফ তোমাকে সেগুলো বাঁচতেই হবে, তোমাকে জিনিসটা কেউ ভাগাভাগি করে নেবে না, তাই আর কি। তো চলো বকর বকর করে যাচ্ছি, ভাত আমার গলে যাবে, ভাতটা নামিয়ে নিই। আর আজকে মাঝে মাঝে একটু একটু করে ভিডিও দিতেই থাকবো, কারণ ফোনটা আজকে বাড়িতেই বেশিরভাগ রয়ে যাচ্ছে। মানে বর যাচ্ছে মেয়েকে নিয়ে নিয়েই, তো ও ফোনটাকে খেয়ালই করছে না, তার ফলে আমার ভিডিও হয়ে যাচ্ছে নাকি, নাহলে এমনি তো ভিডিওই তো হয় না। ও ভিডিও করি করি ভিডিওর কোনো মাথা ছাতা কিছুই হয় না। আমি নিজেও বুঝতে পারি যে সত্যি আমার ভিডিওগুলোর কোনো ছাতা মাথাই নেই, কিন্তু কি করব, মানে একটা দেওয়ার সেজন্যই দিই আর কি, না দিলেও নয়, সে কারণেই দিই, ব্যাস। এমন নয় আমি নিজেও বুঝতে পারি যে ভিডিওগুলো সত্যিই ভালো হচ্ছে না, কিন্তু তবু দিয়ে দিই, আর দিয়ে দিই, কেউ দোক কেউ দেখুক না দেখুক নাকি, দিয়ে দিই, ছাড়ো বাদ দাও, এখন আমি কাজ করি। তো বন্ধুরা, আমার মনে হয় সংসার এমন একটা জিনিস, এমন একটা স্ক্যাম, যেখানে তোমাকে পারি না বলে কোনো ব্যাপারই নেই, কোনো জিনিসই নেই, বা আমি পারবো না বলে কোনো সেখানে সিন নেই। তোমাকে সেটা পারতেই হবে, করতেই হবে। সেটা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজনের মুখগুলোকে দেখে, কারণ তাদের মনের অবস্থা, মুখের অবস্থা এমনটাই হবে যে তোমাকে সেই কাজটা করে পরে তাদেরকে মন জয় করতেই হবে। কিন্তু যে মন জয় করার ব্যাপারটা আসবে তখনই জানতে পারবে তুমি বাঁশ ছাড়া আর কিছুই পাবে না। তো তাই ভেবে বছরের পর বছর পরিশ্রম করেই যেতে হয়, খেটে যেতেই হয়, কিন্তু তুমি নামের বেলায় কিচ্ছুটিও পাবে না, তাও করে যেতে হবে। কারণ হচ্ছে মাঝে মাঝে তোমাকে ওই যে খোঁচা দেওয়া হবে, কিসের খোঁচা বলো? তোমার বাপের বাড়ির খোঁচা। তো যাই হোক, তুমি কখনোই চাইবে না যে বাপের বাড়ির লোকজনের কথা শুনতে হোক, বাপের বাড়ির লোকে নিয়ে কেউ বাজে কথা বলুক, তার জন্য তুমি দিন রাত লাগাতার পরিশ্রম করেই যাবে, করেই যাবে, করেই যাবে। অন্তত শুধু এটার জন্য যে না আমার হয়তো বাপের বাড়ির মা বোনদেরকে কোনো কিছু বলা হবে না, যে তারা আমাকে শিখায় কিছু পাঠায়নি শ্বশুর বাড়িতে, তাই জন্য তুমি দিনের পর দিন পরিশ্রম করে যাবে। আর পাপা কি পরি, পাপা কি পরির কথা তো সেখানে প্রশ্নই হয় না, কারণ তোমাকে পাপা কি পরি বলে কেউ চিনবে না সেখানে।
তো বন্ধুরা এখন আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখনও ভাত বসিয়েছি, বলতে গেলে ভাত একটু কম হয়ে যাবে তাই একটু বসিয়ে দিলাম ভাত। তো রান্না বলতে গিয়ে এই যে এখানে আছে লাল লাল চিকেন তরকারি, আর এখানে আছে আলু ঝিঙে পোস্ত, আর ভাত এখানে আরেকটা হচ্ছে। আমি এখন সব বাসনগুলো ধুয়ে নিলাম, যতগুলো এখন রান্নার বাসন ছিল, তারপর তো পরে আবার সমস্ত কিছু ধোয়া হবেই। আর এখন আমি হচ্ছে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে আছে। বোতল ভরলাম। হুম বলো না। আর ওই যে একটা পাখি দেখেছে, তারপর পাখি দেখার পর বলছে আমাদের বাড়িতে নিয়ে আসবো নিয়ে আসবো, মানে বিরক্ত করে দিচ্ছে। ঝাড় দিচ্ছি, ঘরটা এখনো ভেজা ভেজা আছে, বোতল ভরলাম, কলে জল এসছে, জল ভরা হচ্ছে, বাবা এখন জল ভরছে, ঝাড় দিয়ে নি। অমনি করো না, ভয় পেয়ে যাবে, অমনি করো না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ভয় পেয়ে যাবে তো।
চান করানো, চান করানো।
এ হাঁ করছে, শুধু খাওয়ার ধান্দা।
দাঁড়ানো, খাবার দিচ্ছি।
এখন শুকাক শুকাক, গা শুকাক, তারপর খাওয়াবে। এবার একটু বসি পাখিকে নিয়ে। বাপরে, যুদ্ধ চলছে, যুদ্ধ একদম সারাদিন একই রকম ভাবে চলেই যাচ্ছে যুদ্ধ। কাজের আর শেষ নেই, পরের পর পরের পর এক একটা করে কাজ করে যাও। যতই কাজ করো মনে হয় যেন, আমার মনে হয় অনেক কিছু করেছি, আর বাকিদের মনে হয় কিছুই করে না, এটাই সমস্যা।
আমার হাত কামড়িয়ে দেবে।
কি খাওয়াচ্ছ?
আরে পাউরুটি।
আর বাবা পাখিকে পাউরুটি খাওয়ায়।